নিউজ দেখছিলাম, একটি সংবাদ বেশ কয়েকদিন গত কয়েকদিন যাবৎ বেশ প্রচার পাচ্ছে এবং বেশ কিছু সংবাদ মাধ্যম এটাকে প্রচার করছে। এটা হচ্ছে লন্ডন বা আমেরিকাতে নিতে চাচ্ছে না শেখ হাসিনাকে বা কোনো দেশে যেতে পারছেন না শেখ হাসিনা, এই ধরনের নিউজ ইত্যাদি ইত্যাদি প্রকাশ পাচ্ছে। এই বিষয়টা নিয়ে কেন যেতে পারছেন না বা অভ্যন্তরীণ কি বিষয় আছে সেই বিষয় নিয়ে বলতে চাই আজকের পর্বে আলোচনা করব। দেখুন, এ সকল সবগুলো হচ্ছে বোকাস কথা। লন্ডন আমেরিকা কেন নেবে না? লন্ডন আমেরিকার মতো বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশে অরাজকতা করা, বিভিন্ন দাগি সন্ত্রাসী আসামি বা স্বৈরাচার সরকার কিন্তু আশ্রয়ে রয়েছে এবং রাজার হালে রয়েছে। তাহলে শেখ হাসিনাকে কেন অন্য সরকার নেবে না? এর এর কোনো কি যৌক্তিক কারণ আছে কিনা? আমরা যদি বলি হচ্ছে আওয়ামী লীগের শাহজাহান নাটকে বিএনপি নেতা তারেক রহমান, তিনিও কিন্তু দুর্নীতির দায়ে হচ্ছে এখন লন্ডনে অবস্থান করছে, বাংলাদেশে তাকে কোনোভাবেই ফিরিয়ে আনা যায়নি। তো এই তাহলে শেখ হাসিনা কেন যেতে পারছে না, এর সমস্যা কি? এদিকে আরেকটু যদি বিবেচনা করি, জয়ের সেখানে রয়েছে, আমেরিকাতে রয়েছে সাম্রাজ্য, এদিকে কানাডাতে রয়েছে হচ্ছে শেখ রেহানার সাম্রাজ্য, বেগমপাড়া রয়েছে, শেখ পুতুলের রয়েছে সাম্রাজ্য। তাহলে এই দেশগুলোতে শেখ হাসিনা ঢুকতে সমস্যা কি? সেখানে কেন ঢুকতে পারছে না? এর কোনো যৌক্তিকতা কি আছে? আর এই এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আমাদের পাঁচাটা মিডিয়াগুলো সেই একইভাবে আওয়ামী লীগের হয়ে কিন্তু বারবার প্রচার করছে যে ঢুকতে পারছে না, ঢুকতে পারছে না। আমরা সেটাকে নিয়ে খুশিতে মেতে আছি যে হ্যাঁ সে ঢুকতে পারছে না কোথাও, আমরা খুব খুশি হয়ে যাচ্ছি এই নিউজগুলো শুনে শুনে। কিন্তু এর পেছনে আসলে ঘটনা কি, চলুন একটু সেটা নিয়ে আলোচনা করা যাক, একটু বিশ্লেষণ করা যাক সামান্যভাবে। আপনারা সবাই জানেন যে গতকালকে যে এই ইস্যুটি তৈরি হতে যাচ্ছিল, যে গতকালকে হাইকোর্টের প্রধান বিচারপতি তার সাতজন সহকারী সহ কিন্তু পদত্যাগ করেছেন। এই পদত্যাগটা আসলো কোথা থেকে, এই বিষয়টা কি কিভাবে সৃষ্টি হলো? দেখুন, গতকালকে একটা প্ল্যান ছিল যে প্রধান উপদেষ্টা রংপুরে থাকা অবস্থায় একটা রায় দেওয়া হবে যে এই কোনো অভ্যুত্থান, এটার কোনো ভ্যালিডিটি নেই, এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান অনুযায়ী এর কোনো ভ্যালু নেই, এটা হচ্ছে একটা অবৈধ সরকার, অবৈধ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, সুতরাং এটার কোনো ভ্যালু নেই। এই সময়টাতে কি করবে, যারা আওয়ামী লীগের পাঁচাটা গোলামরা রয়েছে, আওয়ামী লীগের বিভিন্ন পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে যারা রয়েছে বিতর্কিতভাবে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে, তারাও গর্ত থেকে বের হবে, বের হয়ে ঢাকাতে ঢুকবে এবং একটা অরাজকতা সৃষ্টি করবে, রক্তের বন্যা বয়ে দিবে। এদিকে কি হবে, খুব কাছ থেকে, যেহেতু সে ভারতে রয়েছে, খুব কাছ থেকে অল্প সময়ের ব্যবধানে সে বাংলাদেশে চলে এসে আবার ফের ক্ষমতার মসনদ সে দখল করে নেবে। এটি ছিল মূল পরিকল্পনা বা এখনো পর্যন্ত আছে, যতদিন পর্যন্ত হচ্ছে শেখ হাসিনা এখানে রয়েছে, ভারতে রয়েছে, তার মূল পরিকল্পনা হচ্ছে শর্ট সময়ে এসে যাতে ক্ষমতা দখল করা যায়।
আর এই বিষয়টি কিন্তু প্রক্ষান্তরে যেটি হয় সেটি হচ্ছে গোয়েন্দা তথ্যের মাধ্যমে কিন্তু সমন্বয়করা জেনে যায়। গতকালকে সমন্বয়করা জেনে যায় এবং জেনে যাওয়ার সাথে সাথে এই রায় দেওয়ার পূর্বেই, যে রায়টা দেওয়া হবে হাইকোর্টের থেকে, এই রায় দেওয়ার পূর্বেই কিন্তু তারা একটা আন্দোলন গড়ে তোলে এবং তাদেরকে কিন্তু যেই প্রধান বিচারপতি ছিল তাদের সহ সহকারী সকলকে কিন্তু পদত্যাগ করতে বাধ্য করে, তারা পদত্যাগ করে। এবং এই যে যে একটা ম্যাসাকার পরিবেশ তৈরি করবার জন্য যেই পদক্ষেপটা নিয়ে হয়েছিল, bangladesh কে নতুনভাবে ভাবিয়ে তুলবার জন্য, নতুনভাবে কলঙ্কিত করবার জন্য যে পদক্ষেপটা নিয়েছিল, এটি কিন্তু নস্যাৎ হয়ে যায়। একইভাবে আপনারা একটু লক্ষ্য করেছেন কিনা, আমাদের পাশের দেশ ভারত, যারা সবসময় আমাদের বন্ধু হিসেবে দেখা হয়েছে, তারা কিন্তু শুধুমাত্র সরকারকে কেন্দ্র করে প্রত্যেকটা bangladesh এর প্রত্যেকটা মানুষকে দোষারোপ করে নিউজ করছে এবং এই গণ অভ্যুত্থানে এই হচ্ছে ছাত্রদের আন্দোলনকে বারবার প্রশ্নবিদ্ধ করবার কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং এটা ততদিন হতে থাকবে যতদিন শেখ হাসিনা এখানে থাকবে, bangladesh এ প্রবেশ করতে না পারবে, এবং ততদিন এই ধরনের নানান সমস্যা সৃষ্টি হতে থাকবে। যারা হচ্ছে প্রশাসনে রয়েছে, প্রশাসন থেকে প্রত্যেকটা সেক্টরে কিন্তু অবশ্যই তাদের লোক রয়েছে। আপনি আর্মিতে বলেন, আপনি পুলিশে বলেন, আপনি র্যাবে বলেন, প্রত্যেকে তাদের রয়েছে এবং তাদের যে আগে যে পাপগুলো করেছে যাদের মাধ্যমে, তারাও কিন্তু রয়েছে, তারা কিন্তু ঘাপটি মেরে বসে রয়েছে। এবং এই সকলের মাধ্যমে কিন্তু বারংবার কিন্তু bangladesh কে আবারও সেই শেখ হাসিনার যেই কুশাসন কুশাসনে যুক্ত করবার জন্য চেষ্টা করা হবে, বারংবার চেষ্টা করা হবে, সেই বারংবারে কিন্তু আমাদেরকে আবার রুখে দাঁড়াতে হবে। মনে রাখতে হবে, আমরা কিন্তু এখনই দমে গেলে চলবে না, আমরা কিন্তু এখনই থেমে গেলে চলবে না, আমাদের সামনে অনেক পথ মারাতে হবে, সেই পথে বারবার বাধা আসবে, সেই বাধাগুলো ডিঙ্গে যেতে হবে আমাদেরকে। আমাদের কিন্তু এখন স্বস্তির নিঃশ্বাস ফেলার সময় হয়নি, জাগতে হবে অনেক রাত। আমরা না জাগিলে মা কেমনে সকাল হবে? সুতরাং এই সেই সুন্দর ভোরের জন্য আমাদের জাগতে হবে, আমাদের ভাবতে হবে, আমাদের কাজ করতে হবে এবং অতি দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব শেখ হাসিনাকে বিচারের আওতায় আনতে হবে। প্রস্তুত থাকুন bangladesh. আসসালামু আলাইকুম।